السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، كل نفس ذائقة الموت، الموت زفر من الحبيب إلى الحبيب. قال النبي صلى الله عليه وسلم. উপস্থিত হাজারান বন্দি, আমি শুধু আমি শুধু স্মৃতি স্মরণ করছি, উনি আমার বেশ এক বছরের জুনিয়র ছিলেন, তো বয়স উনি আমার আরো এখন তাদের বয়স আর আমার এক বছরের বড়। তো মনের পরিশেষে এখান একটা মনের একটা আবেদন আকুতি, আজকে আমরা আমার একজন হিতাকাঙ্ক্ষী, একজন আলেমী দ্বীন, মতুল আলমের মতুল আলম, একজন আলেমী দ্বীন পৃথিবী থেকে বিদায় গ্রহণ করা মানে একটা পৃথিবী যাওয়া সমতুল্য। এটা মনের মনের আবেগ কথা বলতে পারছি না। একজন আমার হিতাকাঙ্ক্ষী এবং আমার একজন বন্ধু, আমার একজন সাথীকে হারাইলাম। আল্লাহ পাক ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক ওনাকে একটা আলা মাকাম দান করুক, ওনার শোকতপ্ত পরিবারকে আল্লাহ পাক সবর জামিল দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন পরিবারের পক্ষে ওনার মেজো জামাতা এরপর হইব মেজো জামাতা অধ্যক্ষ উদয় চৌধুরী কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত নামাজ পড়তে যারা এসেছেন দূর দূরান্ত থেকে, হুজুরের পরিবারের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবুদ্দিন চৌধুরী আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। যিনি ইন্তেকাল করেছেন ইনি আমাদের আব্বা শাশুড়। উনি কত উচ্চ মাপের আলেম ছিলেন সেটা পটিয়াবাসী অবশ্যই জানেন, আলেম অবশ্যই জানেন। ওনার নতুনভাবে কিছু স্মৃতিচারণ করার প্রয়োজন নাই বলে মনে করি আমি। অতটুকু বলবো শুধুমাত্র পরিবারের পক্ষ থেকে উনি তকবীর উলা নিয়ে নামাজ পড়েছেন সারা জীবন, আলহামদুলিল্লাহ। তকবীর উলা গুরুত্বপূর্ণ কথা। আর একটা বিষয় হচ্ছে উনি তাহাজ্জুদ কখনো জীবনে কখনো কখনো কাজা করেন, উনি তাহাজ্জুদের আদি ছিলেন, খেলাধুলা কোনো কাজ করেন নাই। আমি দেখতে পেয়েছি ওনার জীবনে খেলাধুলার কাজও দেখি নাই, সগীরা গুনাহ আমি আমার জীবনে দেখি নাই, কবিরা তো দূরের কথা। আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মাকাম নসিব করার করতে পারো, আল্লাহ ওনাকে জান্নাতের মেহমান হিসেবে গ্রহণ করো, আমিন। আর ওনার পরিবারের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি ওনার প্রথম সাহেবজাদা আমাদের বড় ভাই জনাব মাওলানা আব্বাস উদ্দিন মুজাদ্দিদি মুতাজিল্লুল আলাই জানাজার নামাজের ইমামতি করবেন। এরপরে আমাদের আমাদের জামিয়া সুন্নি আলিয়া শাইখুত তাফসীর, শাইখুল হাদিস, শাইখুল ফিকহ, আমাদের সকলেই লক্ষ লক্ষ উলামায়ে কেরামের ওস্তাদ, আমাদের চট্টগ্রামের সারা বাংলাদেশের কীর্তিমান পুরুষ ইমান ইসলামের বড় আমাদের বড় আপনার পেশোয়া আমার হুজুর আল্লামা আব্দুল আজিজ আল কাদরি মুক্তাদিরুল আলী, উনি আমাদের জন্য, সকলের জন্য, মরহুমের জন্য মোনাজাত পরিচালনা করবেন। আসসালামু আলাইকুম।
এখন স্মৃতিচারণ করছেন সর্বশেষ স্মৃতিচারণ করতে বাবা দেবে।
এখন হুজুরের জানাজায় হাজার হাজার মানুষ, মাঠের মাঠের মধ্যে জায়গা হচ্ছে না, মাঠের মাঠের বাইরেও ওখানে মসজিদের মাজারের আশেপাশে মসজিদও শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারও অনেক মানুষ জমায়েত হয়েছে।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم. كل نفس ذائقة الموت. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. মুফতি আমিন মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির পরিচয় দেওয়া নতুন করে পরিচয় দেওয়া লাগবে না।
তো লক্ষ লক্ষ মানুষের, হাজার হাজার মানুষের সমাগম শাহজালাল কামিল মাদ্রাসার মাদ্রাসার ময়দান সম্পূর্ণ ভরপুর।
উনিকে কোরিয়ার দক্ষিণ চট্টগ্রামের বিখ্যাত আলেম হযরত মাওলানা মুসা মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির অন্যতম যোগ্য সন্তান।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বাইরে বাইরে রাস্তার মধ্যে দাঁড়িয়েছেন। মাজারের ময়দানে ময়দানে অতক্ষণ পর্যন্ত লাইন হয়ে গেছে।
মুসা মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি মুফতি ছিলেন।
হুজুর আল্লামা আমিন মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির জানাজার মধ্যে আল্লাহ হুজুরকে সুযোগ দিয়েছেন।
ওনার এলাকার মধ্যে উনি আমিন সাহেব মুফতি ছিলেন, লায়েক মুফতি ছিলেন আমার জানা মতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং উনি এলমি লিয়াকতের মধ্যে অনেক উঁচু মাপের আলেম ছিলেন।
হাফেজ ছিলেন।
অতএব অনেক ওনার যে অ্যাক্সিডেন্টের মৃত্যু।